চিনে।
আচ্ছা, এই মাজারে চলে কি বলেন তো?
মাজারে অনেক কিছুই চলে, যেমন নেশা পানি খাওয়া, খারাপ কাজ করা, চুরি চামারি করা, ভিক্ষা করা।
যেমন
আবার এমন আছে আল্লাহ আছে, কুটিতে গুটি, কুটিতে গুটি আল্লাহ। আপনি এই যে একটা যে অন্যায় খারাপ কাজটা কি, যার যেরকম ভালো লাগে সেটাই করতেছে, যার যেটা পেশা।
মানে বুঝলাম না, খারাপ কাজটা কি? এখানে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর মেয়ে এবং কি আমরা দেখতেছি মানে অল্প বয়সে মেয়েগুলো ঘোরাঘুরি করে।
এই মেয়েরা ওই যে অনেক আছে আপনি পলিথিন খায়, ওই যে নেশা খায়, অনেক আছে এখানকার ছেলেদের এই যে নেশা পানি খায়, এদের স্ত্রী এরা ওখানে বিয়া টিয়া বইয়া পোলার পান ছেলে মেয়ে হয়েছে, অনেক এরা তো যে কোনো যাইতে পারে।
যারা বিয়াটা কিভাবে হয়েছে? এরা কি কাজী বসে যাওয়া লাগছে না মাজারকে সাক্ষী রেখে?
এটা আমি শিওর বলতে পারব না ভাই, যেটা আমি জানি না এটা আমি বলতে পারব হইতে পারে।
আমরা যতটুকু জানি যে মাজারে যারা থাকে তারা নাকি মাজারকে সাক্ষী রেখে বেশিরভাগ বিয়ে করে।
হয় এরকমও হয়, এরকমও হয়, কিন্তু সকলে নাই, হয় ঠিক এরকমই।
অনেকে নাকি অনৈতিক কাজে লিপ্ত থাকে এখানে, টাকা পয়সার বিনিময়ে এরকম কিছু।
হ্যাঁ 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 এরকমই অনেক, এটা তো আমি বললামই।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি অনেক কিছু জানেন, আমার যেটা মনে হচ্ছে
আমি বলতে সবকিছু বলতে পারি না, কেন আমার নিষেধ আছে ভাই, কথা বলছে।
নিষেধ আছে না? এখন আপনি এই যে মনে করেন
যেহেতু আমি শাহ আলী বাবাকে ভালোবাসি, অলিদেরকে ভালোবাসি, এদের নামের মাজারের দোষ নাই, মাজারের দোষ নাই, হ্যাঁ তাদের দোষ।
মাজারে তো দোষ না এখানে, মাজারে যারা আইসা পরিবেশটা নষ্ট করে তাদের দোষ।
এখন আমি কার বিরুদ্ধে কথা বলবো বলো?
এখন একটা কথা বলেন, আপনি ভাত ছাড়া আপনি এছাড়া আর কি কি খান বলেন? যারা মাজার থাকে অনেকে তো মনে করেন গাঁজা গোজা খায়,
না না, আমি এইসব নেশা পানি কোনো ছোট খাই না, এগুলো এইসবের মধ্যে আমি নেশা পানি খাইও না, আমি বিক্রিও করি না, আমি এইসবের টাকাও ধরি না, এইসবকে আমি ঘৃণা করি, একদম মনে প্রাণে ঘৃণা করি। আমার না না আমার নবী তরিকা, আমার বড় পীর আব্দুল কাদের তরিকা, মৌলা আলীর তরিকা, মা ফতেমার তরিকা আমি করি।
কিছু খান না,
কথা বুঝতে পারছেন? আমি সত্যবাদী, সত্য কথা বলি, আমার জীবনটাই সত্যের মধ্যে। কে লেগে আমার বাবাই আমার এই শিক্ষায় মানুষ করছে, তো বাবার কথা পালন করতে গিয়ে আজকে আমার এটি মানতেই দেয়।
এটা মানতে হইতেছে। আপনার বাবা কি করতো?
হ্যাঁ, আমার বাবা মাছের ব্যবসা করতেন, আড়ত আছে আমার মিরপুর এক নম্বর আড়ত আছে।
মিরপুরে এক নম্বর আপনাকে আড়ত আছে।
হ্যাঁ, আমাকে পানি ট্যাঙ্কি দেখে আমাদের বাড়িও ছিল, আব্বা রাগ করে বিক্রি করে আমরা বাগবাড়ি পুরান বাড়ি চলে গেছি।
ও বাগবাড়ি পুরান বাড়ি চলে আসে।
হ্যাঁ, আমরা স্থানে এমনি সবারই পাঁচ ছয় তলা বাড়ি, লিফটে বাড়ি সব না, আমি অনন্ত মনে আমি ছোট গাই।
ওখানে কয়তলা বাড়ি জানি বললেন? মানে আপনার সবারই পাঁচতলা, পাঁচ ছয়তলা বাড়ি সবার আর কি।
হ্যাঁ, সবাই ধনী।
আপনাদের বাড়ি কয়তলা?
আমাদের বাড়ি আমার আত্মীয় স্বজন না, আমার তো ভাই নেই, আমরা বোন সবাই, সবাই মনে করেন বিয়ে টিয়ে হইয়া যার যার স্থানে সে ভাগ করে, ওই তো সবাই তো এনে ভাগ করা না, মানে এরা তো কে এখানে আমার বাপের মাধ্যমে কেউ নাই, যারা যারা সব কিন্তু আছে, আমার বাপের বাড়িও আছে, আপনি আরো তো আছে, মানে এইসবের ভিতরে আমি জড়াই না।
তা আপনি বাপের বাড়ি আছে না নিজস্ব বাগবাড়িতে? ভাগ করে না। তাহলে আপনার বাঘেরটা কই? আড়ত কি চালায়?
আরো চালা আমার বাপের বন্ধুরা, বন্ধুর ছেলেরা, মানে ওই সমিতি, সমিতির মাধ্যম তো এটি এরা মনে করে না, এরা নিয়ে টাকা নিয়ে যায় না, মানে এই আমি জড়াই।
বন্ধুরা, বন্ধুর ছেলেরা চালায়, চেহারাই চালায় আর কি। আপনি কয় ভাই কয় বোন? কয় বোন?
আমরা হইলো আট বোন।
মাশাআল্লাহ, আট বোন, কোনো ভাই নাই?
আট বোন না, আমার আব্বা আবার আরেকটা বিয়ে করেছিল, তো ওই ঘরে ছেলে আছে, কিন্তু আমরা এটা পরিচয় দিই।
আল্লাহ আল্লাহ, দেন না কে, বাপের জন্ম তো।
জন্ম না, মানে ওরা যদি নিজের ইচ্ছা কখন আসে তাহলে আমরা মেনে নিই, মেনে নিব।
কয়টা কয়টা ওই ঘরে কয়টা আছে?
ওই ঘরে দুই ছেলে এক মেয়ে। আর আমরা যে মার ঘরে আমরা মানে আট বোন, সব ভালো ঘর, হ্যাঁ সব সব ভালো ঘরে বিয়ে হয়েছে সব।
আর আপনারা হইলে আটজন, আটজন মানে মোট টোটাল এগারো জন ফুটবল টিম আপনারা। মানে মোট কথা আপনারা এগারো ভাই বোন, ভাই বোনের ভিতরে আপনারা আট বোন হইলেন এক ঘরে।
হ্যাঁ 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 দুই ছেলে এক মেয়ে, হ্যাঁ এরা আলাদা থাকে কিন্তু
পরবর্তীতে আপনার ভাই হয় না দেখে আপনার বাবা আবার বিয়ে করছে, সেখানে দুই দুই ছেলে এক মেয়ে হয়েছে। যাক মাশাআল্লাহ ভালো। তাহলে ওই ওই ভাইয়েরা কি জায়গা জমিন পায় নাই?
হ্যাঁ এই সব এরাই বুক করতেছে, এরা আম্মারে নিয়ে বুক করে, আমার আব্বা নাই তো,
ও বুঝছি, মানে আব্বা নাই আর আপনারা তো বোন, ভাইয়েরাই তো পাইবো বেশি।
এরা বুক করতেছে। আবার তার জন্য না, আবার বোনেরা আবার দাবি করতো যদি কেউ গরিব ঘরে বিয়ে তো সবই ধনী।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা হলো যে কে তোর ফকির না আমেরিকা কোন কোন দেশে থাকে?
কে মনে করেন আমেরিকা থাকে না, না আমার আমার বোনের ছেলে লন্ডন থাকে, আমার বাইস্তি আমেরিকা থাকে, এরা সবাই যায় ফিরে লিফটে বাড়ি ঘর গাড়ি টাড়ি। আপনি ঢাকায় মানুষের কি থাকতে পারে এটা বুঝতে পারেন।
হ্যাঁ বুঝছি বুঝছি, টাকা পয়সার কোনো ই নাই,
এদের বাড়ি গাড়ি টাকা পয়সার অভাব নাই, তো এই জন্য ওইটা না মানে মানে ওইটি বেশি মাথা ব্যথা না, হ্যাঁ এরাই খাও না যাওয়া হয় না।
ওইটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই যে থাক ওই ভাইয়েরা থাক। তো ভাইকে বাসায় যাওয়া হয় না?
আগে
যাইবেন ভাই তো আর কি, ঘুরে মুড়ে আইবেন।
যাই আমি তো মনে করেন আমি নিজের বাসায় যাই না, আপনি জানেন আমার বোনটা নিতে হয়, আমার বিশুদ্ধ বাড়ি নিতে হয়, সব রাতে আমার বাইকনা টাইকনা রাইছে নিতে আইছে।
মানুষ আর বাঁচে কয়দিন? হায় হায় আল্লাহ আল্লাহ।